নামাজে মনোযোগ বসাতে পারছি না এক্ষেত্রে কি করা উচিত নামাজে মনোযোগ বসাবার জন্য অনেক করণীয় আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই এবং আমি নিজে এগুলোর উপরে আমল করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি পরীক্ষিত এরকম আমলগুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শুনেন এক নম্বর হলো চোকের হেফাজত করবে চোকে মোবাইলে বা বিভিন্ন ভাবে চোখ দিয়ে হারাম জিনিস দেখেন মেয়েদের ছবি দেখেন ফিল্ম দেখেন নাটক দেখেন বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি বন্ধ করেন পরীক্ষামূলক এক মাসের জন্য আপনি একটু চোখের রোজা করেন আত্মনিয়ন্ত্রণে করার চেষ্টা করেন যে পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে আবার কিসের পুরুষ সে আবার কিসের যুবক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং চোকের হেফাজত যদি আপনি করতে পারেন আমি আপনাকে লিখিত দিতে পারি তা না যদি আপনি দীর্ঘদিন আপনি এই কাজটা করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি নামাজ এবং যে ইবাদতের স্বাদ পাবেন শুরু করবেন অন্তত দ্বিতীয়ত হারাম উপার্জন ছাড়তে হবে কি ছাড়তে হবে হারাম খাওয়া ছেড়ে দেন হালাল খাওয়ার গ্রহণ করেন এটাও ইবাদতে মনোযোগ সৃষ্টি করতে সহযোগিতা করে তৃতীয়ত নামাজের জন্য বিশেষ করে বলতে চাই এই যে পয়েন্টটা এখন বলতেছি নামাজের মধ্যে এইটা যদি করেন আর আপনি মনোযোগ না আসে আপনি আমাকে ব্যক্তিগত ভাবে জানেন যে আপনি ভুল বলে আসছেন আমি আলহামদুলিল্লাহ এটার উপরে নিজে 100% উপকারিতা পেয়েছি অনেককে পরামর্শ দিয়ে তাদের মতো উপকারিতা পেয়েছি সেটা হলো নামাজের টাইমিংটা বাড়িয়ে দেন অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার 4 রাকাত নামাজ পড়তে 5 6 মিনিট সময় লাগে বা 7 6 7 মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন এবং সূরা ফাতিহা পড়ে একটু অপেক্ষা করে অন্য সূরা পড়ার সময় নেন একইভাবে রুকুতে গিয়ে একটু লম্বা সময় ধরে তাজবি সাধারণত আপনি তিনবার তাজবি পড়েন এবার আপনি ছয় বার সাত বার পড়েন নয় বার পড়েন আরো বেশি করে পড়েন একটু সময় বেশি নেন রুকু থেকে উঠেই আবার সেজদা যান সব সময় আজকে সেটা করেন না রুকু থেকে উঠে একটু দাঁড়ান একটু অপেক্ষা করেন একটু দেরি করেন নবী সাল্লাল্লাহু আলাইহি রুকুতে যে পরিমাণ সময় থাকতেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে তার কাছা কাছি কারিবা মিনহু হাদিসের ভাষ্য তার কাছা কাছি থাকতেন অথচ আমরা রুকু থেকে উঠেই দৌড় দেই আপনি উঠে একটু অপেক্ষা করেন দাঁড়া অন্য সময়ের চাইতে ডাবল সময় দাঁড়া এভাবে যদি প্রত্যেকটা কাজ আপনি সময় নেন এবং ধীরে ধীরে করেন ইনশা আল্লাহ বিদিনা আপনি নামাজের মধ্যে মনোযোগ দেখতে পাবেন তিনটা গেল চার নম্বর হলো নামাজের মধ্যে যে সুরা কেরাত গুলো পড়েন এটা আজকে আমরা তিন কুল সম্পর্কে আপনাদেরকে বললাম নামাজের দোয়া গুলো সুরা গুলো কেরাত গুলো অর্থটা বোঝার চেষ্টা করবেন তাহলে নামাজের ভিতরে ওই অর্থের কথা আপনার মাথায় আনতে পারবেন আপনার মনোযোগ ধরে রাখতে পারবেন আর আরেকটা পরামর্শ হলো ইবাদত এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায় নামাজে ঢুকার আগে মসজিদে যাওয়ার আগে মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এরোপ্লেন মোট করে ফেলান যাতে করে মেসেজ আসলেও টেন না পান ইনশাল্লাহ দেখবেন মনোযোগ আসবে সেই সাথে আল্লাহ কাছে দোয়া করবেন একটা দোয়া শিক্ষা নেই প্রত্যেক নামাজের পর পাঁচাত্তর নামাজের পর আমার নবী সাহেব এই দোয়াটা নিয়মিত পড়তে আমরাও পড়ার চেষ্টা করবো

মনে রাখবেন জাহিলি যুগে ইসলাম পূর্ব যুগে মক্কার মুশ্রিকদের মধ্যে এক একজনের বিশটা পঞ্চাশটা ত্রিশটা দশটা যা যা মনে চাইতে বিয়ে করতো সকালে বিয়ে করতো বিকালে থাকতো একসাথে অনেক বিয়ে করত। কোন ঠিক ঠিকানা থাকতো না নারীকে অপমান করার নিগৃহীত করার নির্যাতিত করার ছোট করার তুচ্ছতা করার এমন কোন উপায় ছিল না যেগুলো মক্কার মসজিদরা অবলম্বন করত না শুধুমাত্র সন্তান কন্যা হয়েছে এই কারণে দিলে তার মুখটা কালো হয়ে যেত এখনো এরকম কিছু মূর্খ যা মেয়ে যদি একের পরে তা মুখটা কালো হয়ে যায় বলে যে আমি ছেলে একটা হয় নাই তিনটা মেয়ে ছিল এখন আরেকটা হয়েছে হুজুর এখন বংশে

তিনটা মেয়ে সন্তান যদি কারোর হয় এমনকি হাদিসে দুইটার কথা বলা হয়েছে যদি কারোর হয় এগুলোকে সঠিক ভাবে লালন পালন করে এদের প্রতি সুবিচার করে ইনসাফ করে যোগ্য পাত্রস্ত করে দিন শিখায় আল্লাহর সাথে পরিচয় করা এই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দিয়েছেন আমি কোন হাদিসে পাই নাই এক ডজন ছেলের বাপ হলে এরকম কোন ফজিলতের কথা আমি পাই নাই কোন হাদিসে কিন্তু মেয়েদের ব্যাপারে এরকম বলা আছে এরপর জাহেলী যুগের মানুষরা যখন জীবন্ত মেয়েদেরকে কবরস্থ করত। ইসলাম তখন এসে মেয়ের বাবা হওয়াকে এত মর্যাদার করেছে এই কোরআনে একটা সুরা আছে কোরআনের সবচেয়ে বড় সুরাগুলার একটা সবচেয়ে দীর্ঘকালে বড় সুরাগুলো একটি হলো নিসা মানে কি নারীগণ নারীগণদের জন্য স্পেশাল সুরা আছে পুরুষগণ নামে স্পেশাল কোন সুরা কোরআনে নাই এর পর এই দেশে জমি জমার যত দলিল আছে যারা দলিল নিয়ে কাজ করে ওদের ডিটেইলস করে দেখেন বা অনলাইনে সার্চ দিয়ে দেখেন গুগলে ম্যাক্সিমাম জমি জমার মালিক ছেলেরা মেয়েদের নামে দলিল আপনি এখন দেখতে পাবেন ম্যাক্সিমাম পরিবারে নাই কারণ মেয়েদেরকে আমরা বঞ্চিত করি তো এরকম মেয়েদের প্রতি জুলুম তাদের প্রতি নিগৃহীত করা হতো ইসলাম পূর্ব জাহেলি যুগে কোন ছেলে 10টা 15টা 20টা বিয়ে করত ลําকট্ট করত বিয়ে না বিয়ের নামে ลําকট্ট করত ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ করে দিয়েছে না না। তোমাদের দুইটা তিনটা বা সর্বোচ্চ চারটা পর্যন্ত বিয়ে করা যায় আছে একই সময়ে একই সময়ে চারজন স্ত্রী সর্বোচ্চ থাকতে পারে যদি প্রয়োজন হয় এবং যদি তাদের মধ্যে সমতা বজায় রাখতে পারো বহু যদি পর আর যদি সেটা না পারো খবরটা সমতা করার মতো মানসিক সেই শক্তি নেই যে আমি একজনের প্রতি দুর্বল হই আর একজনের হক আর নষ্ট করব আরজনের কাছে যাবই না বরণ পোষণ দেবই না একজনকে বেশি দিব এরকম একদিনে ঝুঁকে পড়তে পারি আমার যদি সেই আশঙ্কা থাকে তো আল্লাহ বলেছেন ফওয়াহিদা তাহলে খবরদার তুমি একwidetilde বিয়ে করবে অতএব আমাদের সমাজে অনেক সময় শোনা যায় অমুকিয়ে এতটা বিয়ে করছে সাতটা বেশি সাতটা ছয়টা এগুলো নিয়ে অনেক সময় মিডিয়াকে খুব মাথামাতি করতে দেখা যায় মিডিয়া একটা বেশি দ্বিতীয়টা বিয়ে করলে সেটাকে খুব বাঁকা চোখে দেখে কোঁচাগুজি করে সাতটা বিয়ে করছে এটাকে হাফ ভাবখানা এমন যে অ্যাপ্রিসিয়েট করতেছে এই বিয়ে প্রমাণ করছে যে বিয়ে সম্পর্কে এই ব্যক্তি বা যারা এটাকে অ্যাপ্রিসিয়েট করতেছে তারা সম্পূর্ণ মূর্খতা সর্গে বাস করছে তারা কোন হাদিস সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নাই চারটির অধিক স্ত্রী যদি কেউ রাখে এক সঙ্গে তাহলে সেই বিয়ে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাতিল সেটা অগ্রহণযোগ্য সেটা হারাম রিলেশন সেটা কোনো বিয়ে না সেটা বিয়ের নামে তামাশা ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এই যুবক কঠিন শাস্তির মুখোমুখি হবে এমনকি বর্তমান প্রচলিত আইনেও এই যুবক অপরাধী কারণ প্রচলিত আইনেও চারটি বেশি বিয়ে করার কোনো আইনি কারণ নাই আমরা অনেকে এগুলোকে খুব মজা লই জমুকে সাতটা বিয়ে করছি খুব রসিকতা করি এই অপরাধ কর্ম নিয়ে অপরাধ বিশেষ করে যখন স্বাভাবিক আমরা করি আমাদেরকে অন্যায়কে অন্যায় জেনে সেটাকে ঘৃণা করতে হবে ঘৃণা প্রকাশ করতে হবে এটা নিয়ে হাসা হাসি করে এটাকে তার রসিকতা করে এটাকে স্বাভাবিক করার চেষ্টা করা যাবে না আমার ভাগিনীর বয়স বারো বছর তার কি এমন এখন পর্দা করা ফরজ এবং সৌমন্য কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া যায় আছে অনুগ্রহ করে জানবেন আপনার ভাগ্নির বয়স যদি বারো বছর হয়ে থাকে দেখতে হবে সে প্রাপ্তবয়স্ক বয়স্ক হয়েছে কিনা মেয়েদের প্রাপ্ত বয়স্ক মিন শুরু হলে শুরু হয় তাহলে সেক্ষেত্রে প্রাপ্ত বয়স্ক হতে পারে বারো বছর বা তার আগেও যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো যদি প্রকাশ না পায় ছেলেদের আপনার আহ স্বপ্নদোষ হওয়া বা আরো যে সমস্ত

ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে বাজে নজর থেকে বাঁচাবার জন্য পর্দা করতে পারছে এই পর্দা নারী প্রগতির পথে অন্তরায় নয় গত কয়েক বছর আগে সারা দেশের মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার কাহিনী এক বোন আমার আগা গোড়া পর্দা পরীক্ষা দিয়ে গোটা দেশের ছেলে মেয়ে সবাইকে এক নম্বর হয়েছে তাহলে পর্দা কি মানুষের উন্নতির পথ অন্তরায় হয় আমার অভাব থাকে পৃথিবীর সেই সমস্ত মানুষদেরকে দেখলে যে সমস্ত মানুষগুলোকে দেখি যে তারা তারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে হাফ প্যান্ট পরায় দিছে এসির মধ্যে কোন হল রুমে ঠান্ডা পুরুষগুলো সবগুলো একেবারে ফুল প্যান্ট পরে আপনা জ্যাকেট ট্যাকেট পরে সে নিজেকে সেভ করে ফেলছে আর ওই বেচারি মেয়েকে বুঝাইছে তোমার আধুনিকতা হলো তুমি হাফ প্যান্ট পরো উপর দিকে শর্ট নিচের দিকে থাকো আমার কথা হলো এই শীত আছে না নাই না শুধু পুরুষ আছে তে ঠান্ডা খাওয়াইতেছেন তার আধুনিকতার নাম দিয়া আমি এর আগে বলে বলছি মিডল ইস্টে অনেক পুরুষ আছে নামাজ কালাম ঠিকমতো পড়ে না বিড়ি সিগারেট খায় অনেক উল্টা পাল্টা করে অনেক খারাপ কাজ করে কিন্তু বউরে পর্দা ঠিকমতো রাখে কেন জানেন কারণ কি জানেন নামাদের গুরুত্ব যে বলবার আছে ভোরpostdata করতে এতে বেশি বলবো কি হবে কারণ কারণ হলো সে জানে একজন নারীকে খোলামেলা ভাবে যদি বাহিরে পাঠানো হয় বা পুরুষদের মধ্যে তিনি যদি আসা যাওয়া করেন বেশিরভাগ পুরুষই তাকে নিয়ে মনে মনে কি চিন্তা করে কি চিন্তা করে তার চিন্তা করে আপনাদের মনে এরকম কোনো খারাপ কিছু চোখে পড়লে মনে খারাপ চিন্তা আসে আসে না আসে তাহলে তো আপনারা স্বীকার করছেন তাহলে আপনি যদি আরেকজনের মেয়েকে খোলামেলা বা একটু অশ্লীল পোশাকে দেখার পর আপনার মনে বাজে চিন্তা আসে এবার আপনার বোন আপনার স্ত্রী আপনার মা যখন বাহিরে যাবে তাকে যদি খোলামেলা পোশাকে আপনি যেতে দেন তাহলে অন্য সব পুরুষরা কি চিন্তা করবে আপনি নিজে কি চিন্তা করেন এরকম মেয়েদেরকে দেখে সেটা চিন্তা করেন ইসলাম সেজন্য পর্দার কথা বলছে। এটা আমার মা বোনদের মর্যাদা রক্ষা করবার জন্য বলেছে আর কিছু না যত মূল্যবান জিনিস তত বেশি সংরক্ষণ করা হয় যাতে লোলুক কোন দেশি সেখানে না পড়ে আল্লাহ আমাদেরকে পর্দার বুঝ গুরুত্ব বোঝার অপেক্ষা করুন ভাই আমার সময় আমার কম আমার এদিকে আবার পুরস্কার দিতে হবে বিধায় নোটিশ এসেছে শেষ করা এবং বাকি যে প্রশ্নগুলো আছে অনেক প্রশ্ন আছে আমরা ইশালা প্রশ্নগুলো নিয়ে যাব তবে আপনাদের পুরস্কার দিয়ে যাব আমি পানি সেচি না আমি পানি শেষার পর মাছ ধরি অনেকে পানি সেচে চলে যায় মাছ ধরে না আমি পানি শেষই এতক্ষণ পানি সেচছি দুই ঘন্টা ধরে

আপনি চালা এতে এত প্রশ্ন বলে আচ্ছা বুঝতে পারছি একটু প্রশ্ন ওকে বসেন আপনি ভাইয়ের প্রশ্ন হলো যে উনি বিয়ের উপযুক্ত হয়েছেন আচ্ছা আপনি একটু দাঁড়ান ভাই আপনি কোনো কাজ করেন ইনকাম করেন কোন ইনকাম নাই আপনি মায়ের কাছে বিয়ের কথা বলতেছেন তার আগে আপনি এখন আল্লাহর নাম নিয়ে কোন কাজকে ছোট মনে না করে যেই কাজ পান হাতের কাছে বিসমিল্লাপরে সেই কাজ করা শুরু করেন কারণ বিয়ে করলে ভোর মোহর দেওয়া লাগবে না নাকি বাসাতে মাপসায় নিবেন মোহর দিতে হবে কিনা একটু টাকা জোগাড় করেন আর ডাল ভাত জোগাড় করার জন্য একটা ইনকাম সোর্স আর সেই সাথে মায়ের জন্য দোয়া করেন আপনার যদি সম্ভব হয় বুঝায়া যদি আমার অফিসে আমি শনিবারের সাধারণত যদি আনতে পারেন আমি আপনার মার সাথে কথা বলে আপনার মাকে রাজি করার চেষ্টা করাবো এলাকার ইমাম সাহেব যারা আছে আলমুলা যারা আছে এদেরকে একটু চা পানি বাইল বাইন দিয়া বলবেন হুজুর আমার বাসায় চলেন আমার মার একটু বুঝান আপনার মাকে হুজুর সুন্দর করে বুঝা যদি রাজি করতে পারেন সেটা খুব ভালো আর যদি না পারেন রাজি করতে ইনকাম যদি করেন মা রাজি না থাকলেও আপনি দিনদার ধর্মিক ভালো মেয়েকে বিয়ে করা আপনার জন্য জায়েজ হবে যদি চরিত্র হেফাজত করার জন্য আপনি এটা ছাড়া কোনো উপায় না থাকে কিন্তু বিয়ের জন্য উপার্জন করেন আল্লাহ আপনাকে তৌফিক দান করুন আমাদের সমাজে অনেক যুবক আছে যে যুবকরা বিয়ের জন্য বিয়ের জন্য আমল চায় দোয়া চায় কিন্তু নিজেরা ইনকাম করে না আছে না নাই এরকম করা যাবে না ইনকাম সোর্স বের করতে হবে ভাই আমি প্রশ্ন করতেছি আপনারা যারা উত্তর দিতে পারবেন শুধুমাত্র তারা হাত তুলবেন উত্তর দেওয়া যাবে না শুধু হাত তুলতে হবে সবাই রেডি তো সবাই রেডি ঠিক আছে বিসমিল্লাহ আমি প্রথম প্রশ্ন করছি আমার আলোচনা থেকে আলোচনা থেকে প্রথম প্রশ্ন করছি যারা উত্তর দিতে পারবেন হাত তুলবেন কেউ আওয়াজ করবেন না মেহরবানি করে প্রথম প্রশ্ন আমরা বলেছি কোরআনে কারিমের শেষ তিনটা সুরা যেটাকে তিন কুল বলা হয় সুরা একলা সুরে ফালাক সুরে নাস এই তিন সুরা দিন এবং রাত চব্বিশ ঘন্টায় মোট কোন কোন সময়ে কতবার পড়া সেটা বলেছি যারা উত্তর দিতে পারবেন মুখে কথা বলবেন না শুধু হাত তুলবেন হাত তুলেন আপনারা যে কোনো একটা হাতের কথা বলেন কি বলবে দেখে বলেন না ভাই মাদ্রাসার ছাত্ররা বা আলেমরা উত্তর দিলে হবে না এটা জানা শিক্ষিত ভাইদের জন্য হ্যাঁ

আবার বলেন কখন কখন রাত্রে ঘুমানোর আগে তিন কোন তিনবার তিনবার করে মোট নয় বার পুরোহল্লা তিনবার পুরোহল ফলাক তিনবার সুরায়ে নাস তিনবার পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীর মুছতেন এবং এটা শরীরকে জিন্নাত থেকে বিভিন্ন কিছুতে রক্ষা করার জন্য হেফাজতে জন্য যথেষ্ট এক জায়গায় আর পাঁচক তো নামাজের পর একবার করে সুরায়ে ফালাক সুরায়ে ইখলাস একবার করে ফলাক একবার করে নাস প্রত্যেকটা একবার একবার করে পাঁচক তো নামাজের পরে মোট পাঁচবার পাঁচবার মানে একবার একবার করে পাঁচ বার করে হ্যাঁ সারা দিনে আর সকাল এবং সকাল এবং সন্ধ্যা কয় বার তিনবার করে পড়তে হয় সকালে দোয়াটা ফজর আগেও পড়া যায় ফজর পরে পড়া যায় সন্ধ্যা দোয়াটা মাগরিব আগেও পড়া যায় মাগরিব পরে পড়া যায় তিনবার তিনবার মোট কয় বার হলো নকল করে বলছেন সাইড থেকে बोल দিছেন আমি শুনছি

ঘুমানোর পূর্বে তিনবার তিনবার পরে শরীরে হাতে ফু দিয়ে শরীরে মোছা তাহলে মোট কতবার হলো চোদ্দ বার সত্য করে বলেন আপনি এই চোদ্দ বারের মধ্যে সকাল সন্ধ্যা কিংবা ঘুমানোর আগে কিংবা পাঁচ হত্যা নামাজের পরে কোনো টাইরে আমল করছেন বুঝি নেই বুঝি নেই আপনি আমল আগে থেকে করেন তাহলে তো আপনার পুরস্কার দেওয়া উচিত না আমি তো চাচ্ছি একটা নতুন মানুষ যে শিখছে আসেন আসেন আলহামদুলিল্লাহ আচ্ছা এরপরে প্রশ্ন ভাই একটু থামান সুরাকে সুরায় ইখলাস বলা হয় কেন এই প্রশ্ন উত্তর যারা দিতে পারবেন হাত করে হ্যাঁ এই যে টুপি আলো ভাই আপনি ইখলাস শব্দের অর্থটা কি

এবং আল্লাহর সাথে কোনো পার্টনারশিপ বস্তু না করা ইবাদতকে খাঁটি করা ঈমানকে তাওহীদ করার মাধ্যমে এই সূরার মাধ্যমে নিজের আমল ইবাদত ইমানকে খাঁটি করা শেখানো হয়েছে যেটাকে বলা হয় সূরা ইখলাস এখন মানে খাঁটি করা পিওর করা এটা আচ্ছা ঠিক আছে তাহলে আপনি বলেন সূরা ইখলাস এই সূরার আমি তিন অনেকগুলো ফজিলত বলছি আপনি দুইটা ফজিলত বলেন না এটা তো করণীয় কখন পড়বেন কি মর্যাদা আছে লাভ কি এটা করলে কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ অনেক ও এর মাধ্যমে বলেছেন তার মানে তিনবার পড়লে এক কথমে সব পাওয়া যাবে একটা হলো আরেকটা বলেন আর যেকোনো একটা বললে আপনি পাশ

চলে আসেন আপনি তোমাকে ঘুরছে বাংলাদেশ আচ্ছা এরপরে প্রশ্ন ভাই সময় কম সুরায় আমি এখানে এসে শিখছে আগে থেকে এরকম না তারা হাত এ ভাই দা নিজে হ্যাঁ বলেন সুরায় কি বলে হ্যাঁ তিনকুল বলে সুরা দুইটা তিনকুল কেমন হলো বসেন আপনি পারবেন চাইবেন করে জিন্ন থেকে আশ্রয় চাইবেন নিজে নিজের আমল করতে শিখবেন মার্শাল চলে আসেন উত্তর সঠিক আচ্ছা কয়টা কয়টা হলো চারটা আমার পুরস্কার তো বেশি নাই চারটাই আছে না পাঁচটা আছে আরেকটা আরেকটা প্রশ্ন ভাই। কুশল আলোচনা আছে এগুলো দেওয়ার সময় নেই। আরেকটা প্রশ্ন দিয়ে শেষ করতেছি। সেটা হলো সূরা ইখলাস নাজিল হয়েছে যেই ঘটনার প্রেক্ষিতে? আগে থেকে জানতেন না। এখানেই শেখছেন এরকম মানুষ কে আছে? আচ্ছা এই কোটা লাভায় বারবার দাঁড়াইছে। বলেন। ইখলাস

ইহুদিরা বলছে সবাইকে আল্লাহ সৃষ্টি করছে তাহলে আল্লাহকে সৃষ্টি করছে কে তাদের সে মূর্খতা সুলভ প্রশ্নের জবাবে এই সুরা নাজিল করা হয়েছে এই এই সুরাকে যে মহব্বত করে আল্লাহ তাকে মহব্বত করে এই সুরার মহব্বতের কারণে জান্নাতে চলে যায় মানুষ ভাইয়ের উত্তর সঠিক চলে আসেন। এবার আমার একটা সম্পূরক প্রশ্ন আজকের এই মাহফিল থেকে কোন ভালো কাজ করার নিয়ত করেছেন আমি এখন বলার আগে প্রশ্ন করার আগে আগে মসজিদের মধ্যে থাকতে নিয়ত করেছেন এমন কেউ থাকলে বা কোন খারাপ কাজ ছাড়ার নিয়ত করছেন এরকম কেউ থাকলে হাত করবেন শুধু হাত তুলবেন শুধু হাত তুলবেন ওই দিকের মানুষগুলা দেখতেও পারে না বেচারা সারাক্ষণ আন্দোলন করছে হ্যাঁ ওই যে এই বাম হাতে ঘড়িয়ালা ভাই হ্যাঁ আসেন এদিকে আসেন বলেন আপনি কি নিয়োগ করছেন আমি বলার পরে না ভাই আমরা আল্লাহকে ভয় করে সত্য কথা বলবো মজলিস থেকে দুই ঘন্টার ওয়াজ থেকে কি শিখলেন কি নিয়ে যাচ্ছেন বলেন আপনি কি নিয়োগ করছেন আর আশা লাগবে না বলেন হ্যাঁ আপনি ওনাকে দিয়ে শুনছেন হ্যাঁ বলেন আপনি বুঝেই নেই আমার কথা উদয় আপ তুলছেন দুই ঘন্টা ওয়াজ শুনে আপনি কোন জিনিসটা আজকের ওয়াজ থেকে শিখে যাচ্ছেন এখন থেকে করবেন নিয়ত করছেন অথবা কোন খারাপ কাজটা ছাড়বেন নিয়ত করছেন বলেন জানেন না ওকে ধন্যবাদ আর আর ওই যে শাটালে যাও এই যে শাটালে হ্যাঁ আসো এদিকে আসো ভাই একটু সবর সবর আসতেছি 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 হ্যাঁ ঝটপট বলো ছোট ভাই কি কি নিয়ত করছো হ্যাঁ বুঝিনি

মাশাআল্লাহ বিয়ে করেন না আপনি বয়স কত ভাইদের দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ রাখ মাশাআল্লাহ বয়স এই বক্তবশনে ও আমাদের বক্তবশনে দাই রাখছেন আর আজকের বক্তব থেকে নিয়ত করছেন যৌতুক নিবেন না এখন মুশকিল হলো মাছ আসিলাতে কোসাবে তখন কি করবেন এই যুবক ভাইরা যারা বিয়ে করেন নাই কারা কারা যৌতুক দিবেন হাত আল্লাহ আমাদের ভাইদের হেদায়েত দান করুন

একটা বই দিলাম ডক্টর আব্দুল্লাহ জাহিনামী আখিদা সুন্দর করে পড়বেন আপনি এই বইটা ইসলাম বিরোধীদের অনেক বিভ্রান্তিমূলক প্রশ্ন আছে এগুলোর জবাবে একটা বই আছে নামই জবাব এই বইটা আপনার জন্য পড়বেন অন্যদেরকেও দিবেন পড়ার জন্য

উপহার দিলাম দিনের পথে ফেরা সম্পর্কে অসাধারণ একটা বই মাসাল আপনি বাকি আছেন এখনো এদিকে দুজন থাকলে পুরস্কার শেষ এই গাড়ি থেকে পুরস্কার নিয়ে আসুক এটা আপনার জন্য পুরস্কার আপনি গায়ের কাছে যান আমি দীর্ঘ কম কথা বলেছি যদি সঠিক কিছু বলে থাকি আল্লাহর তরফ থেকে বলুন কিছু বলে থাকে আমার তরফ থেকে শয়তানের তরফ থেকে আল্লাহ আমাদের সবাইকে ভালো মানুষ আমি